আসসালামু আলাইকুম প্রিয় আপু ভাইয়েরা, আপনারা সবাই কিতা কতরা বালা আছেননি? আশা করি সব বালা আছেন আর আমিও বালা আছি। আর আইজ আরও একটা নতুন ভিডিও লইয়া আপনাদের মাঝে আইছি। আশা করি আর আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবো। দয়া করিয়া পুরা ভিডিওটা দেখবা, ভিডিওর মাঝখানে কেউ স্কিপ করবা না। দুই দিন পর পর ফ্যানের মাঝে এত ময়লা লাগে, এক সপ্তাহ আগে ফ্যানটা মুছিছি আর এখনও আবার আর পুরা ফ্যানটা দুলাই ভরি গেছে, এখন আবার মুছিয়া দিছি। আর এখানে একটা গাছ দেখতে পাত্রা, এই গাছটা আর গতকাল আপনার তোর বাইয়া খসলা গোবর রাখবার লাগিয়া। আর আইজ আর এই গাছটা বেশি নিন হইছে না, এখন আমি লাগিয়া আরো কিছু নিন কর্ম করিয়া একটার মাঝে গোবর রাখবো। আমার বাইরের ঘরে তো অনেক বেশি গরু আর এখন অনেক বেশি গোবর মিলে। আবার এতর সিজন আইলে তো সারাই মিয়ার কর্তা সবে নেন কি গোবর আর গোবর মিলে না। আর এখন তাকি আবার জমাই জমাই গাতর মাঝে রাখলে আর এতর মিয়ার করতে অনেক সুবিধা হইব। এখানে যত ফসলের চেরা লাগাইছি সবগুলার মাঝে বনর লত উঠি গেছে। আর এখন আমি লতগুলা আর ফেলাইয়া দিমু চিড়িয়া। আর এই লতর কারণে আর ওগুলা আর উপরে দি বাড়িতেও পারে না। গত বছর এতর দিনও আমার অনেক বেশি পানি কদু হয়েছিল আর অনেক আত্মীয় স্বজনরেও দিছি, এর বাদে পাড়া প্রতিবেশীরেও দিছি, আমিও খাইছি, মাদ্রাসাতো আরও সাত আটটা দিছি। আর একদম পানি কদুয়ে তিত্তা লাগাই দিছিল, কিন্তু এই বছর আর রুইয়াও যতন করিয়া পানি কদু আইতে পারিয়ান না। তিনবার বেশি রুইয়া আসছি, গাছর কিজাত লাল লাল ফুকে আর দুই পাত্তা লইয়া উঠার পরে ও পাত্তাগুলা খাইলাইন আর গাছগুলা হইতে পারে না। আর ওখানে দেখলাম আর কতগুলা আনুয়া পানি পানি কদুর গাছ ফুটিছে। এখন ওগুলা উঠাইয়া নিয়া আমি আমার যে গুড়ের মাঝে আর পানি কদুর গাছগুলা হইছে না, এই গুড়ের মাঝে লাগাই দিমু।
এই গুড়ের মাঝে পানি কদুর বেশি তিনবার লাগাইয়া আসছি। পয়লাবার রইছিলাম, তখন মেঘ পানি কিছু কম আসলো আর অনেক সুন্দর হইয়া গাছগুলা ফুটিছিল। আর সাইডে দিয়া বাঁশ দিয়ে জিফর দিছিলাম না, আর মুরগি আশ্রিয়া আর এই গাছগুলা উড়াই দিছেন। আর এরপরে আর একবার লাগাইছি, এইরকমভাবে গাছের ফুকে খাই দিছেন। এরপরে আর একবার লাগাইছি, আর এখন আর এই গুড়গুলা রইছে কিন্তু গাছগুলা আর ফুটিছে না। আর এখন আমি এই গুড়ের মাঝে আর আনুয়া এই পানিলাউর চেরাগুলা আনিয়া লাগাই দিই। আর
লতা লাগ বালা। আদার গাছের গাছ ওখান তুলিয়া দেন। আদার গাছ। আমার দিমু কইয়া আর দিছি না।
ভাত খাওয়ার পরে যে বাসি বাসনগুলা বার হয় ওগুলা হাসিটাই ডেইলি দইলায়। আর তিন দিন থাকি তাইর পরীক্ষা চলে। আর আইজ আমি লাগিয়া বাসনগুলা দইমু। আমি আবার বেশি সময় উফরিয়া বইতে পারি না। বাথরুমে একটা খাট রাখা আছে, আমি কাপড় চোপড় ধুইলে বা বাসন খাসন ধুইলে খাটর মাঝে বইয়া দই। শরীরটা এত মোটা হয়েছে, আর বেশি সময় আর এই আনা খাটে বোয়ার পরে পাওয়ার মাঝে জিন জিন করা ধরে। শরীর মোটা হওয়ার সাথে সাথে পেটও বড় হয়ে গেছে, আর মোটেও আনা খাটে বইতে পারি না। আর আমার পেটের মাঝে তো আবার চর্বিও, এর কারণে বেশি পেট বড় হয়েছে।
এখানে একলু আদা লাগাইছিলাম, আর এত গাছে বেড়া বেরিয়েছে, আদার গাছগুলা আর দেখাও যান না গাছের কারণে। আর সাইডের গাছগুলা ঘাস মরার ঔষধ দিয়ে মারি লাইছিলাম, আর আদার লুগের মাঝে আর ঘাস মরার ঔষধ দিতে পারছি না, আদার গাছগুলা মরে যাব করিয়া। আর কয়েকদিন থাকি তো বৃষ্টি দের, আর ওগুলা বাঁচিয়ে দিতাম দিতাম কই কিন্তু পারি না। আর আজ কিছু রোদ দিছে, আর এখন দুপুরে লাগিয়া আর আদার লুয়ার গাছগুলা বাঁচিয়ে দিয়ার। এখন তো মিষ্টি লাউ লাগাইবার দিন আইছে না, আর আমি আগতিলা ওয়াইবার লাগিয়ে আর এখানে এক গুড় মিষ্টি লাউ লাগাইছিলাম, কিন্তু মাত্র একটা গাছ ফুটিছে আর বাকিগুলা ফুটিছে না। আর এখন আবার আর আমার ছোটো জালের কাছ থেকে কিছু বিছিয়ে আনছি, আনিয়া এই গুড়ের মাঝে আবার লাগাই দিয়ার। গত পরশু দিন চর্বি দিয়ে সন্দেশ বানাইছিলাম, আর চাউলের গুঁড়া বেশি হয়ে গেছিলো, সামান্য রাখি দিছি চর্বি লইতে নাই করে ফ্রিজের মাঝে। আর আইজ ওগুলার মাঝে আর সামান্য ময়দা ফুরাইছি, ফুরাইয়া কতগুলা সন্দেশ বানাইমু। আমরা যখন ছোটো আসলাম তখন আর ঈদের সময় আমার মায়ে এরকমভাবে চাউলের গুঁড়া দিয়া আর ময়দা দিয়ে সন্দেশ বানাইতা, কিন্তু বিয়ার পর থাকি আর চাউলের গুঁড়া সন্দেশ খাওয়া হইছে না। আমরা এটা সন্দেশ বানাই ওগুলা সুজি দিয়ে আর ময়দা দিয়ে বানাই, কিন্তু সুজি আর ময়দা সন্দেশ এমন করিয়া আর ফুলে না, যেরকমভাবে আর এই চাউলের গুঁড়ার আর ময়দার সন্দেশ ফুলে। আর আইজ আমি চাউলের গুঁড়া দিয়ে সন্দেশগুলা বানাই, চিনির সন্দেশ বানাই। আর আর আপনারা দেখতে থাকবা আর কত সুন্দর করিয়া সন্দেশগুলা ফুলিব। অনেকে দেখি সন্দেশ বানান, কিন্তু সন্দেশগুলা মোটেও ফুলে না, কোনোটা ফেঁচা হয়ে যায়, কোনোটা কুকড়া হয়ে যায়, কোনোটা বেখাতেড়া হয়ে যায় এরকমভাবে। কিন্তু আমি আজ যে চাউলের গুঁড়া দিয়ে সন্দেশগুলা বানাইমু অনেক সুন্দর হইব আর খাইতেও অনেক বেশি ভালো হইব।
দেখাই আমি করছি না।
এত সুন্দর হয়েছে।
তেল কম দিছে তুই।
সন্দেশগুলা অনেক সুন্দর হইয়া গোল হইয়া ওর আর তকির মতন ফুলিয়াও উঠের। আর সবগুলা সন্দেশ এইরকম হইছে। আর আমার ঘরের মাঝে আর বেশি তেল আসলো না, সামান্য তেল আসলো, ওগুলা দিয়ে আমি সন্দেশ বানাইছি, তবুও অনেক সুন্দর হয়েছে। আর যদি বেশি তেল দিয়ে বানাইতাম তাহলে আরও বেশি সুন্দর হইল অনেক। সকালে এক গামলা কাপড় ভিজাইয়া রাখলাম, আর এখন দুপুরের টাইমে কাপড়গুলা ধুইয়া দিমু। আর নমাজ রোজা খোঁজা আছে, কিন্তু ডেইলি কাপড় দেওয়া আমার খোঁজা নাই। বাচ্চারা আর একারে হাসিনার কাপড় তাকি লইয়া সারা আমার দইতে লাগে। হাসিনা আবার কাপড় ধুইলে বালা করিয়া পরিষ্কার করতে পারে না, আমি লাগিয়া তাইর কাপড়গুলা ধুইয়া দিই।
একজন দুই বাইরে একজন বাইরে একজন ঘরে একজন আরে একজন মার একজন মার একজন পান একজন আম একজন দই একজন।
অনেকদিন বাদে আজ মাংস গরু আইছে, কিন্তু মাংস আনছি না, হাড্ডি আনছি। আমি তুল মাংস খাইতে বেশ ভালো পাই না, হাড্ডি খাইতে ভালো পাই। আর এখন ওগুলা দিয়ে আর আলু দিয়ে রান্ধিমু, আর আপনার লগে থাকিয়া পুরো রান্নাটা দেখবা। রান্নাটা দেখিয়া দেখিয়া কষ্ট করিয়া একটা লাইক দিয়ে লাইবা, নতুন বন্ধুরা একটা সাবস্ক্রাইব করে লাইবা, কারণ আপনাদের একটা লাইক আর একটা সাবস্ক্রাইব নির্ভর করে আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাইতে। আর যদি আপনারা লাইকটা আর সাবস্ক্রাইবটা করেন না, তাহলে মনটা ভাঙ্গিয়া একদম দুর্বল হয়ে যায়, আর নতুন নতুন ভিডিও দেওয়ার মনেও চায় না।
ঘুরিয়ে দেও।
সারা ভাত খাইছেন, আর আমি তো ভাত খাইতাম না। এখন কতগুলা রুটি বানাইমু, আর দুই তিনটা রুটি সেকিমু, সেকিয়া খাইমু, আর বাকিগুলা ফ্রিজের মাঝে রাখি দিমু। দুপুরে সামান্য ভাত খাই আর সকাল বিকাল আবার রুটি খাই, আর অক্তে অক্তে রুটি বানানি এত বুড়া লাগে, এর কারণে আর আমি দুই দিনের রুটি একলগে বানাইয়া একটা প্লেটের মাঝে আর কাগজ দিয়া দিয়া এরকমভাবে ফ্রিজের মাঝে রাখি দিই।
ফুরিয়ে গিয়েছিল, ফুরিয়ে গেল।
কয়েকদিন আগে আপনার তোর বাইয়া লাগিয়া পুরা বাড়ির বন সাফ করছেন, আর এখন আবার এত বন হইছে, কাপড়ের হাড়র নিচে উচে আর এত বন হইছে। আর ওখানে তো কাপড় নিচে উপরে মেলিয়া দেওয়া হয়, হয়তো জুক পিছা উঠি যেতে কারণে, এর কারণে আমি আর নিচের বনগুলা আর এসবগুলা পরিষ্কার করিয়া দিয়ার। আমি তো সকাল বিকাল রুটি খাই আর দুপুরে সামান্য ভাত খাই। আর এখন দেখলাম আর কল তাকিয়ে আমার ছোটো জালে মিষ্টি লাউর পাতা দই আনের গড়গড়ি বানাইতো। আর আমি আবার গড়গড়ি পাগল, আমার বড় জালর গড় গড়গড়ি রান্ধিলে আমি আনি গিয়ে আনিয়া খাই, আর আমার ছোটো জালেও এখানে গড়গড়ি রান্ধের। আর আইয়া দেখি ওনাদের গ্যাস ছাড়ি গেছে, আরই এখন মাটির চুলা বা আর গড়গড়ি বয়াইছে। আর আজকের মতো এখানে বিদায় নিলাম। এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে লাইক করছেন না আর সাবস্ক্রাইব করছেন না, দয়া করিয়া করি লাইবা। আর আজকের মতো এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ।